তখন ওই মেশিনগুলো আর কি পরিষ্কার।
এখন অনেক তুলছে অনেক কিছু।
ব্রেক টাইমে চিকেন চিপস খাচ্ছি, বেশি সময় নাই, সেজন্য ছোট পোর্শন জিনিস। জুথিকে কিন্তু আমি খাওয়াইতেছি, জুথি আরেকদিন আমাকে খাওয়াবা, ঠিক আছে?
ঠিক আছে, একদিন আমি তো খাওয়াই তোমাকে মাঝে মাঝে,
মাঝে মাঝে খাওয়াও,
তারপর কফি নিয়ে আসি তোমার জন্য।
এটা ঠিক আছে। কফি নিয়ে আস। দুই বোন একসাথে থাকাতে ক্লাস মিস হয় না, নাহলে ক্লাস মিস হতো।
হুম, আমাদের একদিনও মিস হয় নাই।
হ্যাঁ,
ফোর উইকস আলহামদুলিল্লাহ রানিং। বাট মিস করা যাবে না, এখানে মিস করলে অনেক কিছু মিস হয়ে যায়, কারণ সারাদিনের ক্লাস তো অনেক। আমাদের আরেক ফ্রেন্ড কোথায়, ওর জন্য জায়গা রাখলাম।
জুথি আমাকে হ্যাঁ, একটা ফ্রেন্ডও নিয়ে আসছি,
আপু অবশ্য আমাদের তিনজনকে ট্রিট দিচ্ছেন।
তিনজনকে ট্রিট দিলাম। এভাবে ট্রিট দিতে থাকলে
প্রত্যেকদিন ক্লাসে থেকে ভালোই।
সেলুনে চলে আসছি, আমার হেয়ার ড্রেসার। আমি তারটা সবসময় করে দিচ্ছি দুই দিন, আজকে আমারটা করবো। হেয়ার টাইপ কি?
Two B
Two B, very good, straight,
nine, not that much, medium.
medium. Hmm, সব চেকিং হচ্ছে।
Crazy dandruff affected.
No
Yeah.
no treatment,
No, not scalp condition.
chemical treated. আমি আর আসবো না নেক্সট টাইম তোমার কাছে।
Mm. Hair length. Yeah, these two.
সকাল থেকে ক্লাস শুরু হয় একদম বিকেল পর্যন্ত, আর দুই বোন একসাথে ক্লাস করি, একজন আরেকজনের উপর প্র্যাকটিস করতে পারি, এটা অনেক বেশি ইজি হয়। তো ক্লাসের পর চলে আসছি বাজার করার জন্য।
খেতে মন চাই রে, খালি ড্রিঙ্কস খেতে মন চায়।
হুম, এখন কি খেতে মন চাচ্ছে? আখের রস
আবার আরেকটা ড্রিঙ্কস খাবো।
তোমার গাড়িতে আছে।
আমরা
আমরা খেতে চাও? আমরা এগুলা খাবা? এই ড্রিঙ্কস, লিচি
বেবি, আমার ড্রিঙ্কস আমরা ক্লাস শেষে চলে আসছি বাজার করতে।
আর নোয়াস হচ্ছে আমাদের সঙ্গী।
হুম আপু আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
কি খাওয়াইতেছেন আজকে?
নতুন পরোটা ফজলি ম্যাঙ্গো শেষ হয়ে গেছে। আপনারা কতক্ষণ আছেন? আমি আনাচ্ছি। এই আমরা অনেক মজা। না, পরোটা খান।
কি আপু পরোটা
আমরা খাই আসছি আপু, খাওয়া দাওয়া করছি।
চাচার বাসায় ঘুরতে গেছেন?
হুম, আমার চাচার নতুন বেবি হয়েছে, ওকে দেখতে গেছিলাম।
ছোট চাচা? হ্যাঁ হ্যাঁ, দেখলাম, ভিডিওতে দেখলাম চাচার বাসায়।
আমটা অনেক মজা।
মজা
এটা ইজিপশিয়ান ফজলি ম্যাঙ্গো, টক মিষ্টি, খুব মজা।
একটু নিয়ে
মজার আম কাছে থাকলে।
এটা এটা নিবো একটা তাজলিন, এটা মজা আছে।
বাচ্চারা কেউ আসে নাই?
আমরা ক্লাস থেকে আসছি।
ক্লাস শেষ করে আসছি।
ও আচ্ছা।
আচ্ছা দেখা হবে, আসতেছি।
হ্যাঁ, না, আমি আমার আছি।
এটা চিকেন,
চিকেনই নিও, ল্যাম্প মজা না লাগে না।
এটা চিকেন মাছ।
এটা মনে একটু হট আর কি, আর এটা মনে হচ্ছে হুম একটা লেলেন।
ও হইতে পারে, হ্যাঁ। ও চিকেন বাবা অনেক কিছু আনছে তো। চিকেন
এখন অনেক তুলছে অনেক কিছু।
এটাও কিন্তু শর্মা বানায় চিকেন টিক্কা দিয়ে। এই ড্রাই চিকেন, চিকেন টিক্কা। ব্যাগটা কই?
ও ব্যাগটা তো নিয়ে আসছি,
ও থাক।
বাজার করে নিয়ে আসছি। আসছি ঝাড়ুর জন্য। আইসা কত টাকা শপিং করলাম,
আর ঝাড়ুর দুল থেকে নোয়াশের হাত শুকিয়ে গেছে।
আপনার যে ডাস্ট অ্যালার্জি আছে, এই ডাস্ট অ্যালার্জি আমারও আছে।
টোয়েন্টি এইট পাউন্ডের। হ্যাঁ টোয়েন্টি এইট পাউন্ডের শপিং করে ফেললাম, শুধু ঝাড়ুর জন্য আসছিলাম। এই অবস্থা আমার।
তোমাকে আবার নিয়ে আসবো তো একটু পরে।
না আমি আর আসতেছি না।
এগুলো থেকে তিন পাউন্ড দিয়ে দেন
একদিন হ্যাঁ ওই যে বলছিল না কালকে আসি, একটা গেঞ্জির মধ্যে লেখা যায় ছিল বেরোইলেই খরচ, যে আজকে বের হইছি কত টাকা আমার গেছে।
হ্যাঁ না, মার্কেটে শপিং এ অন্য কারো কাজে আসলো দেখবো নিজের খরচ হয়ে যাবে।
হ্যাঁ সেটাই।
এর লাগে আমি শপিং এ যেতে পছন্দ করি না।
আসছিলাম আমরা। ও এই এটা এটা দেখছিলাম বিওয়াইডি।
সুন্দর তো।
আমরা ঘুমাইতাম গেছি।
একটু নাড়া দিছে, নাড়া দিয়ে হাতে তালি। ও নো, মাম্মিকে ক্লিন করতে হবে না? হুম, মুখে যে কি কামড় দেয়।
Ishal, get ready, get ready, we'll go mommy's house.
Let's go.
এই এই তোমাকে দেখতেছে।
আমরা যাচ্ছি ভাইয়ার বাসায় কফি খেতে।
Okay. I'm in the car.
ওইটি কথা বলতেছো এখনো?
Yeah. I'm in the car.
এমনি বসাইলে সিট বেল্ট লাগে কেন
বাপরে বান্ধবী। হ্যাঁ আমি করতেছি নুহাশ, তুমি যাও।
এদিকে?
I'm in the car, Manha.
ওই যে ইয়েটা উঠাইতে হবে, হ্যান্ডেলটা।
Yeah.
You drive, but I don't know.
ঘুরতে খুব পছন্দ।
Hmm? What? Jadu?
আমরা ক্লাস করলাম, ক্লাস করে বাজার করলাম, বাজার করে বাসায় এসে খাইছি। এখন আবার কফি খেতে ভাইয়ার বাসায় চলে যাচ্ছি। মা গো মা, কি অ্যাক্টিভ, সেই আটটায় উঠছে ঘুম থেকে।
হ্যাঁ, অনেক অ্যাক্টিভ বডি।
হুম,
ও বাবা গো, এত ট্রাফিক কেন?
ও বাবা, এখান থেকে কি ও
নিচ দিয়ে যাও গিয়া।
নিউ হেয়ার ড্রেসার কি করো?
You know what I'm doing?
এটা কি? Bread?
Yeah. We're coming. There, this, this is, we're going.
We are going.
I already know that.
হুম, ও বাবা, কে কথা বলে? হুম, বিশালও কথা বলে।
Nothing. I'm just looking at the camera.
তুমি তো বলছিলে আমার ক্যামেরাতে আর আসবা না। Remember yesterday you just said,
Why?
No, if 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 it, it's a picture, I would I would not go into the picture. Only if it's a family picture, I will go.
mm, family picture. Boo boo,
No.
Hey! <laughs>
Hey, hey! Ishal, I'm sleepy.
ঘুমায় যাও।
Let's, let's go to my home.
No.
I'm gonna cook something for you.
What? What? Can do you have any candy?
Yeah, I got candy, soup. I, I can cook soup, soupy noodles for you.
Boo, কয়টা তিন তিন দেখাও তো।
Wait.
উপরে কখন চলে আসছো তুমি? অনু ভাইয়া আরবিক পড়বে, don't disturb. Riya
Yes?
কোথায় তুমি?
Upstairs. In my room. I think in mommy's room.
আমরা তো ফিকি নামে চিনতাম, এখানে কি করলাম?
ইটালিতে ফিকি বলে।
হুম,
ও কিন্তু এটা দেখি আমি ভাবি এটা খাই কিভাবে।
তোর তো সবসময় নেই, পড়ছে না মনে তো আসা নেই। কালার আর কালার কালার
হ্যাঁ, ইন্টারনেট চেঞ্জ হয়েছে তো।
কি ইন্টারনেট?
কয় তারিখ জানি দেখছিলাম?
কফি
আচ্ছা তাহলে চা ওই সমস্যা নাই,
সতেরো তারিখ থেকে মনে হয় শুরু,
তুমি যা খাবা, আমি কফি খাচ্ছি।
তোমার
তাহলে সতেরো তারিখ
ইশাল বেবি কি খাবে?
টিফিন খাবো একটু।
জুথি টায়ার্ড, সে সকালে উঠছে।
হুম, টায়ার্ড থ্রি ফোর উইকস ধরেই ঘুমাইতে পারি না প্রপারলি।
সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, তার মানে ষোলো তারিখ থেকে শুরু আর কি।
জীবনে ঘুম শেষ, মনে রাখো,
তাহলে ওইটা আবার সতেরো তারিখ থেকে দিতে হবে আর কি।
অনেক ঘুমাইছো, এবার কফির উপরে থাকতে হবে।
ঘুমাই নাই গো, ঘুমাই নাই। তুমি কম কথা বলো।
এখন নাম্বার প্লেট দিতে পারেন বা এটা অপশনাল আর কি, দাও প্রয়োজন
একটু কম কথা, উপর থেকে আনছি আমি, উপরে চলে গেছিল।
তুমি একা একা কিভাবে গেছো?
L L D
তুমি রুম চিনো কিভাবে বিশাল?
সব চিনে।
twelve X.
হুম, দুষ্টু।
চা বানানো হচ্ছে সবার জন্য, আর আমি তো কফি খাচ্ছি। রাদু, খেলা শেষ হয়েছে?
No.
আবার স্কুল হলিডে হইলে তখন আবার বেশি করে খেলতে পারবো।
No. No.
ওকে
No. No.
খাইছো তো না কিছু?
না, বাসা নিয়ে খাও।
আমু দেখো রোড, দেখো রোড, দেখো ওই পাশে।
Raja? Yeah.
আমু খালি পায়ে আসছো।
I'm gonna go call you. Okay.
ওকে হাক দাও।
পরের দিন ক্লাস শেষ করে চলে যাই আমার একটা জিনিস কালেক্ট করার জন্য।
হ্যাঁ।
তো তারপর ওইখান থেকে আবার আর ক্লিপ ওই দিন নেওয়া হয় নাই। তারপরের দিন আবার ক্লাসে যাচ্ছিলাম, তখন একটু ভিডিও করতেছিলাম, কারণ এই দেশে দেখা যায় অক্টোবরের টাইমটাতে অনেক পাতা ঝরে বা পাতা ঝরলে রাস্তাঘাট বা আশেপাশে অনেক ময়লা হয়, তখন এরকমভাবে কাউন্সিল থেকেই ক্লিন করার জন্য ওরা লোক পাঠায়। পরের দিনের ক্লাস সেশন ছিল ম্যানিকিওর, এর আগের দিন পেডিকিওর, মানে প্রত্যেক দিন এক মানে থিওরি প্লাস প্র্যাকটিক্যাল থাকে আর অনেক অ্যাসাইনমেন্ট থাকে। তো অনেক ব্যস্ত যাচ্ছে এই ক্লাস শুরু হওয়ার পর থেকে, আসলে ওরকম টাইমই পাচ্ছি না কোনো রকম। তো তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের ক্লাসটা কিন্তু অনেক বিজি, অনেক স্টুডেন্ট, তো অনেক এনজয় করতেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।